ভারতীয় নির্বাচন কমিশন ঠিক কি করছে সেটাই বুঝে উঠতে পারছে না ভারতের নাগরিকরা। যারা জীবিত রয়েছে তাদের নাম বাদ পড়ছে নির্বাচনী ভোটের তালিকা থেকে, আবার যারা মৃত তাদের নাম রয়েছে ভোটের তালিকায়। আবার একই পরিবারে দেখা যাচ্ছে একই ঘরের মধ্যে প্রায় আশি থেকে একশো জন ভোটার রয়েছেন। আবার এমন হাজার হাজার ভোটার রয়েছেন যাদের কোনো ছবি ভোটার লিস্টে নেই। এমন বহু ভোটার রয়েছেন যে একই ভোটারের নাম দুটি নির্বাচনী কেন্দ্রে রয়েছে বা দুটি বুথে রয়েছে। যেখানে জীবিত ভোটারদের নাম বাদ পড়ছে সেখানে মৃত ভোটারদের নাম বেমালাম রয়েছে ভোটার লিস্টে। এমনই বেশ কিছু অভিযোগ তুলে ধরা হয়েছিল রাহুল গান্ধীর পক্ষ থেকে, যেখানে গোটা দেশের নয়, কোনো একটা রাজ্যেরও নয়, বরঞ্চ শুধুমাত্র একটা বিধানসভা নির্বাচনী কেন্দ্রের যেখানে ছ লক্ষ ভোটার সেখানে প্রায় এক লক্ষেরও বেশি ভুয়ো ভোটার তুলে ধরে অভিযোগ জানিয়েছিলেন নির্বাচন কমিশনের সামনে বিরোধী দলের নেতা রাহুল গান্ধী। তাদের পক্ষ থেকে দাবি উঠেছিল নির্বাচন কমিশন যে যে তথ্য দিয়েছে সেই তথ্যগুলিকে প্রমাণ করার জন্য যাতে সেই বুথের কিংবা সেই নির্বাচনী কেন্দ্রের সিসিটিভি ফুটেজ বিরোধী রাজনৈতিক দল বা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় বা তাদের সামনে যাতে সেই সিসিটিভি ফুটেজগুলি তুলে ধরা হয়। তারপরই নির্বাচন কমিশনের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করা হয় এবং নির্বাচন কমিশন দাবি করে যে এই ধরনের সিসিটিভি ফুটেজ নাকি তারা আগে থেকেই অর্ডার দিয়েছিলেন যে নির্বাচন সম্পন্ন হওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই সিসিটিভি ফুটেজগুলিকে ডিস্ট্রয় করা যেতে পারে। তাহলে সেখানে সিসিটিভি রাখার কি অর্থ? যেখানে অভিযোগ উঠছে এবং সিসিটিভি ফুটেজ দেখার জন্য আর্জি জানানো হচ্ছে, সেখানে নির্বাচন কমিশন একদিকে বলছে নির্বাচন হয়ে যাওয়ার পঁয়তাল্লিশ দিনের পর নাকি বিভিন্ন নির্বাচনী কেন্দ্রের যারা ইলেকশন কমিশনার রয়েছেন তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল পঁয়তাল্লিশ দিন পর সিসিটিভি ফুটেজগুলিকে ডেস্ট্রয় করা বা সিসিটিভি ফুটেজগুলিকে ডিলিট করা যেতে পারে। এই নির্দেশ কেন দেওয়া হয়েছিল? তাছাড়া জ্ঞানেশ কুমার, যিনি নির্বাচনী আধিকারিক, সেখানে ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে তিনি জানিয়েছেন যে এই সিসিটিভি ফুটেজগুলিতে মা বোনেদের, মহিলাদের ভিডিও রয়েছে, সেগুলি সাধারণ মানুষের সামনে তুলে ধরা তিনি ঠিক বলে মনে করেন না, আর এ কারণেই নাকি সিসিটিভি ফুটেজগুলি তুলে ধরা হচ্ছে না। যখন নির্বাচন কমিশনের এই আধো আধো বিভিন্ন বার্তা, বিভিন্ন দাবি যেখানে অভিযোগ উঠেছে, তারপরেও নির্বাচন কমিশন কোনো ধরনের উত্তর দিতে পারছে না, সদুত্তর দিতে পারছে না। তখন রাহুল গান্ধীর পক্ষ থেকে, বিরোধী দল নেতার পক্ষ থেকে ভোটার অধিকার যাত্রা শুরু হয়েছে বিহারে। গত সতেরোই আগস্ট থেকে সেই ভোটার যাত্রা শুরু হয়েছিল, ভোটার অধিকার যাত্রা। এবং এই ভোটার অধিকার যাত্রা দেখা যাচ্ছে যে শুধুমাত্র বিহারের নির্বাচন বা বিহারের বিধানসভা নির্বাচনই নয়, গোটা দেশের মধ্যেই বিরোধী জোটকে আরো একত্রিত করার জন্য তৈরি করা হচ্ছে। যেখানে তেজস্বী যাদবের পাশাপাশি, অর্থাৎ বিহারে যিনি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হতে পারেন সেই তেজস্বী যাদবের পাশাপাশি অন্য বড় বড় নেতৃত্বদেরকেও দেখা যাচ্ছে। গতকাল তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিনকে সেখানে দেখা গেছে এবং এম কে স্টালিন, রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের একটি ছবি শেয়ার করে ডিএমকে এর একজন সাংসদ লেখেন যে এরাই নাকি ভারতের ভবিষ্যৎ। বিরোধী বেঞ্চের পক্ষ থেকে ভোট চুরির অভিযোগ উঠেছে, আর এই ভোট চুরির অভিযোগকে কেন্দ্র করে বর্তমানে বিহারে সতেরোই অগস্ট থেকে যে ভোটার অধিকার যাত্রা শুরু হয়েছে, সেই ভোটার অধিকার যাত্রা শুধুমাত্র বিহারেই সীমাবদ্ধ থাকছে না, বিহারে এই ভোটার অধিকার যাত্রার প্রভাবটা দেশের অন্যান্য জায়গাতেও পড়ছে। সেখানে ইন্ডিয়া জোটে থাকা যে রাজনৈতিক দলগুলি ছিল, সেই রাজনৈতিক দলগুলি এটাকে সমর্থন জানিয়েছে। অন্যদিকে ডিএমকে এর পক্ষ থেকে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিনের সেখানে থাকার পর বিরোধী যে জোট, সেই জোটটা দেখার পর বিজেপির তরফ থেকেও নানান উত্তর চলে এসেছে। বিজেপিও পাল্টা হুঁশিয়ারি দিয়েছে। সেখানে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও বেশ কিছু হুঁশিয়ারি দিয়েছেন যে এম কে স্টালিন বিহারে এসে ওনার কিছু ভোট ব্যাংকে শক্ত করার জন্যই নাকি বিহারীদের সমর্থন চাইছেন। অপর দিক থেকে যে ভোট চুরির অভিযোগ উঠেছে, নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে যে প্রশ্ন উঠেছে, তা নিয়ে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন কোনো ধরনের সদুত্তর দিতে পারেনি। ছ লক্ষ ভোটার যেখানে রয়েছে, যে কেন্দ্রে ছ লক্ষ ভোটার রয়েছে, সেই কেন্দ্রে এক লক্ষ ভোট চুরির অভিযোগ ওঠা এবং এই এক লক্ষ ভোট চুরি কি কি পর্যায়ে হয়েছে, কি কি ধরনের ভোট চুরি হয়েছে সেটাও কিন্তু তুলে ধরা হয়েছে, যেখানে প্রায় পাঁচ ধরনের ভোট চুরির অভিযোগ উঠেছে। এই পাঁচ ধরনের অভিযোগের মধ্যে মৃত ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া হয়নি। তাছাড়া যে ফর্ম নাম্বারে, অর্থাৎ যে ফর্ম নাম্বার সিক্স, যে ফর্মটা রাখা হয় শুধুমাত্র নতুন ভোটারদের জন্য যারা সদ্য আঠারো বছর হয়েছে, সেই ফর্মের সদ্ব্যবহার হয়নি এবং সেখানে প্রায় তেত্রিশ হাজার ভোট যুক্ত করা হয়েছে যাদের বয়স ছাব্বিশ, সাতাশ কিংবা তিরিশ বছরেরও ঊর্ধ্বে। তাছাড়া হাউস নাম্বার জিরো, একটা অভিযোগ উঠেছিল যে হাউস নাম্বার জিরো থাকা বেশ ভোটারদেরকে শনাক্ত করা হয়েছে। তার উত্তরে নির্বাচন কমিশন বলেছে যে যাদের বাড়ি ঘর নেই তারাও ভোটার, আর তার কারণেই নাকি তাদের ঠিকানাতে হাউস নাম্বার জিরো লেখা হয়েছে। এমন একটি হাউস নাম্বার দেখানো হয়েছে যেখানে প্রায় একটা ছোট্ট ঘরের মধ্যে আশি জন ভোটার রয়েছেন বলে সেই ভোটার তালিকা বলছে।
এবার একদিকে ভোটার তালিকা সংশোধন করা এসআইআর এবং তার বিরুদ্ধে যেখানে এবার ভোটার অধিকার যাত্রা হচ্ছে, ভোট চুরির বিরুদ্ধে যেখানে ভোটার অধিকার যাত্রা হচ্ছে, সেখানে ছ লক্ষ ভোটারের মধ্যে এক লক্ষ ভোটার যেখানে চুরির অভিযোগ উঠছে, এক লক্ষ ভোট যেখানে চুরির অভিযোগ উঠছে, সেখানে বাকি দেশের অন্যান্য জায়গায় এই ধরনের রিসার্চ বা এই ধরনের অনুসন্ধান করবে আগামী দিনে বিরোধী দল, সেটা তাদের দাবি। এবার দেখার বিষয় নির্বাচন কমিশনের ভূমিকায় ওঠা প্রশ্ন প্রশাসনিক স্তরে ঠিক কেমন রূপ নেয়, শাসক এবং বিরোধীদের তরজার মধ্যেই তাহলে কি ভোট চুরির অভিযোগটা থাকবে? বিজেপি বলছে এই ধরনের ভোট চুরি নিয়ে নির্বাচন কমিশনকে আহ নিয়ে যে ধরনের বক্তব্য বিরোধী বলছে সেটা সম্পূর্ণ ভুয়ো। আবার নির্বাচন কমিশন বলছে যে বিরোধী রাজনৈতিক দলগুলি নির্বাচন কমিশনের কাঁধের ওপর বন্দুক রেখে রাজনীতি করছে। এবার কোনটা সঠিক সেটা আপনারাই বলবেন। এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।